দেখতে দেখতে শীত তো চলেই এলো, আর শীতের বিকেলে গরম গরম চায়ের সাথে এই পিঠাটা খেতে কি যে মজা লাগে না খেলে বুঝবেন না। আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি মাত্র একটি ডিম দিয়ে দশ মিনিটেই সুজির পিঠার রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই রেসিপিটি। এর জন্য লাগবে একটা ডিম, একটা মিক্সিং বলে এই ডিমটা ভেঙে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। মিষ্টি খাবারে লবণ পছন্দ না করলে আপনারা বাদ দিতে পারেন। একটা কাঁটা চামচ দিয়ে এই মিশ্রণটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে ডিমের কোনো লাঞ্চ না থাকে। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও এই কাজটা করে নিতে পারেন। আর এর মিশ্রণটা রেডি হয়ে যাওয়ার পরে হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি, এক চিমটি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখন এগুলো সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই মিশ্রণটা একটু শক্ত করেই তৈরি করে নিতে হবে। আমার কাছে মনে হয়েছে এই মিশ্রণটা একটু নরম হয়েছে, তাই এর মধ্যে আরও একটু সুজি দিয়ে দেওয়ার পরে মিশ্রণটা রেডি করে নিয়েছি। আপনারা চাইলে হাতে মেখেও এই মিশ্রণটা রেডি করে নিতে পারেন। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য। আর পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে দিচ্ছি আর দেখতেই পাচ্ছেন অনেকটা শক্ত হয়ে এসেছে। হাতে একটু তেল মাখিয়ে নিয়ে গোল গোল শেপের করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। আর এই তেলটা আমি আগে থেকেই চুলার উপরে গরম করে নিয়েছি। হালকা গরম থাকা অবস্থায় একটা একটা করে পিঠা দিয়ে দিয়েছি। কোনোভাবেই অতিরিক্ত গরম তেলে এই পিঠাটা দেওয়া যাবে না, এতে করে উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচাই থেকে যাবে। চুলার তাপটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে পিঠাগুলো ধৈর্য সহকারে কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিয়ে ভেজে নিতে হবে। আপনারা আপনাদের ইচ্ছে মতো কালার করে এই পিঠাগুলো ভেজে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন আমার পিঠার মধ্যে অনেক সুন্দর কালার চলে আসছে। আর এভাবে করেই কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিয়ে পিঠাগুলো সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। এগুলো এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব আর একইভাবে সবগুলো পিঠা ভেজে নিব। আর পিঠাগুলো ভেজে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়েছিল। আপনারা চাইলে এইভাবে করে এই পিঠাগুলো ঝটপটি তৈরি করে নিতে পারেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।